ভালো আছেন। তো আমি আজকেও লাইভে ফেললাম, তো সবাই লাইভে এসে যোগ করুন। আজকে কিছু বিচ্ছেদ গান হবে। ওরে আল্লাহ, পাওয়া সহজ কথা নয়। আগে চেনা রাসূল সব জহনা। হায়রে রাসূল বিনে কোনো গতি নাই। ওরে আল্লাহ, পাওয়া। মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো। আল্লাহ তোমায় খুঁজতে যায়া পড়ে গেছি সমুদায়। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যায়া পড়ে গেছি বিষম দায়। আল্লাহ তোমায় খুঁজতে যায়া পড়ে গেছি বিষম দায়। ইয়া মানুষ বানাও, থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে যায়া পড়ে গেছি বিষম দায়। খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়। আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষম দায়। এই মানুষের মধ্যে থাকলে তুমি মেরাজে কেন যায় নবী? আরে নবীর ভিতর থাকলে তুমি দিদার পেল কোন ছবি? তুমি মেরাজে কেন যায় নবী? নবীর ভিতর থাকলে তুমি দিদার পেল কার ছবি?
তাই আদম ছবি করছ দাবি। তো সবাই ভিডিওতে একটা লাইক করে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আন্তরিক ধন্যবাদ জানাইছি, আন্তরিক ধন্যবাদ জানাইছি। সবাই ভিডিওতে একটা লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন। একটা ভাই কমেন্ট করছে, রুন কমেন্টটা দেখি কি লিখছে। তোমারই ভরসা করি। তো আসুন সবাই লাইভে যোগ করুন, কিছু বিচ্ছেদ গান হইব। ভিডিওতে একটা লাইক করে যাবেন। অনেক ভাই কমেন্ট করছেন, ভিডিওতে লাইক করছেন, তো সবাইকে অনেক ধন্যবাদ। তো যারা যারা নতুন আছেন তারা ভিডিওতে একটা লাইক করে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তোমারই ভরসা করি। আমি এই সংসারে। মারে আছি আমি সংসারে, আছি আমি সংসারে।
তোমারই ভরসা করি দাদা আমি সংসারে রে আছি, আমি সংসারে। তো অনেক নতুন ভাই আছইন, আইছইন, যোগ করছইন। তো সবার কাছে আমার একটা অনুরোধ, তো অনেকজনে কমেন্টও করছইন, তো যারা ভাই আছইন একটা করে কমেন্ট করে যাবেন আর ভিডিওতে লাইক করে যাবেন। <clears throat> লাইভটা সম্পূর্ণ দেখুন, অনেক মজার হইব, অনেক মজার মজার গান শুনবার পাইবেন। Hi, তো how are you? हाँ, आप लेके तो हम वीडियो नहीं बनाते हैं भैया। তো বিচ্ছেদ গান শুনুন আজকে। জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পুরা ঘাও বানাইলি রে। জ্বালা দিলি রে, ভিতর জ্বালা পুরা ঘাও বানাইলি রে। দিলি রে। বুকের ভিতর জ্বালা পুরা ঘাও বানাইলি রে। হায় রে, কলিজাতে দাগ লাগাইলি। তো ভাই, অনেক কয়জনই আছেন, অনেক কয়জনই কমেন্ট করছেন, ভিডিওতে কমেন্ট করে যাবেন। আর ভয়েসগুলো ঠিক মতো গেতাছে না নাই তো জানাইবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পুরা ঘাও বানাইলি রে, জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পুরা ঘাও বানাইলি রে। দিন দুনিয়ার মালিক খোদা, দিলে কি দয়া হয় না? তোমার দিলে কি দয়া হয় না? তোমার দিলে কি দয়া হয় না? দিন দুনিয়ার মালিক খোদা, দিলে কি দয়া হয় না? তোমার দিলে কি দয়া হয় না? ভালোবাসি তোমায় আমি, এ কথাটি জানতে তুমি। ভালোবাসি তোমায় আমি, এ কথাটি জানতে তুমি। তবু কেন ব্যথা দিলে, তবু কেন ব্যথা দিলে, সুখী করলে কাহারে? আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আজও আছো তুমি বন্ধু রে।
আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আজও আছো তুমি বন্ধু রে। তো অনেক ভাই আছেন, কমেন্ট করছেন, লাইক করছেন, তো সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাইছি। তো নতুন যারা যারা আছেন তাদেরকেও জানাই আমার মন থেকে আন্তরিক ধন্যবাদ। যারা লাইভে এখনও অ্যাক্টিভ আছেন সবাইকে বললে ভিডিওতে একটা লাইক করে যান, আর কী ধরনের গান লাগে কমেন্টে জানায় যান। আপনাদের কমেন্টের মতোই আমি গান দেওয়ার চেষ্টা করব। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। রূপেরই গৌরবে। তো অনেক ভাই আছেন, লাইভটা দেখতেছেন, সবাইকে আমার মন থেকে আন্তরিক ধন্যবাদ জানাইছি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন এই লাইভে যোগদান করছেন সবাইকে আমি অনুরোধ জানাই ভিডিওতে একটি লাইক করে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। তো দেখা হবে আগামীকাল, আল্লাহ যদি বাঁচায় রাখে, 12টায় আমি আবারই লাইভে আবো। তো যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার এই ভিডিওতে এখনো লাইক করেননি সবাই একটা করে লাইক করে যাবেন। তো যে ভাই ইতিমধ্যে দেখতেছেন সেই ভাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই আমি আল্লাহ হাফেজ।